আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কি নিয়ে এটা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আমার চ্যানেলে অনেকেই নতুন, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে রাখেন, যাতে যে কোনো সময় নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যান। তো আর যারা ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। তো প্রতিটা পয়েন্ট আপনাদের বুঝতে হবে যে আজকে নতুন যে নোটিশ দিছে, তো এটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে সবাই দেখবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখেন, আজকে আমাদের নতুন যে নোটিশ দিছে এটা হচ্ছে, এখানে বলা আছে, প্রিয় রিং আইডি ব্র্যান্ড প্রমোটরগণ, শুরুতে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সহযোগিতা ও সর্বদাই রিং আইডির পাশে থাকার জন্য আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখন পর্যন্ত আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় সকল লেনদেন স্থগিত আছে। আমরা আশাবাদী ছিলাম গত জানুয়ারি মাসের মধ্যে আমরা আমাদের সকল কার্যক্রম সক্রিয় করতে পারবো। তো দেখেন, এখানে যেহেতু আমাদের জানুয়ারি মাসে কথা দিছিল, তো এটা তারা আশাবাদী ছিল যে জানুয়ারি মাসের মধ্যে এটা তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকার কারণে মূলত আমাদের সকল কাজ সকল কার্যক্রমগুলো বন্ধ আছে। তো এখন আমরা যেটা এই নোটিশ থেকে বুঝতেছি বা আমাদের প্রথম স্টেপ থেকে যেটা বুঝতেছি যে আমাদের যে লেনদেন সব কিছু এখন বন্ধর মূল উদ্দেশ্য হচ্ছে ব্যাংক ফ্রিজ থাকার কারণে। তো দেখেন, তারপরে নেক্সট স্টেপে চলে যাচ্ছি। বর্তমান পরিস্থিতির স্থায়ী সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে কাজ করে যাচ্ছি। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো দেখেন, তারা কিন্তু এখনও তাদের কাজ চালিয়ে যাচ্ছে, তারা থেমে নেই, তারা তাদের মতো কাজ চলতেছে। যেহেতু এটা আইনের বিষয়, এই জন্য এরকম সময়ে যাচ্ছে। তো এটা আমরা সবাই আইনের ব্যাপারটা আমরা বুঝি।
তারপর হচ্ছে দেখেন যে একটি বিষয় আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে, তা হলো রিং আইডিকে জড়িয়ে কেউ যেন কোনো মিথ্যা অপপ্রচার করতে না পারে। যদি অপপ্রচারকারীরা মানুষ তার সুন্দরভাবে চলতেছে, এখন যদি যে কোনো কারণে তাকে কেউ তাকে নিয়ে একটা অপপ্রচার করলো বা অনেক অপপ্রচার, এটা হুমকির মুখে পড়তে পারে। তো আমরা কেউ অপপ্রচার করতে যেন কেউ না পারে, সেই ক্ষেত্রে আমরা সবাই সতর্ক থাকতে হবে। তো যাই হোক, আমরা অপপ্রচারে কান দিব না এবং যদি কেউ অপপ্রচার করে অবশ্যই আমরা প্রতিবাদ করব। তারপরে চলে যাচ্ছি, ইতিমধ্যে বিশ্ববিখ্যাত বেশ কিছু প্রতিষ্ঠান রিং আইডির সাথে চুক্তিবদ্ধ হয়েছেন ও আরও অনেকগুলো চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যাদের মধ্যে অনেকে বাংলাদেশে তাদের পণ্য উৎপাদন করে রিং আইডির মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বে তাদের পণ্য বাজারজাত করবে, যা বাংলাদেশে একটি শিল্প বিপ্লব ঘটাবে। দেখেন যে এখানে যেটা বলা আছে যে এখানে অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু রিং আইডির সাথে চুক্তিবদ্ধ হয়েছে, আরও অনেকগুলো চূড়ান্ত পর্যায়ে রয়েছে, মানে আরও অনেকগুলো এখানে চুক্তিবদ্ধ হওয়ার ক্ষেত্রে আপনাদের প্রসেসিংয়ে আছে। তো সেক্ষেত্রে দেখেন যে রিং আইডি সবার জন্য আয় চায়, যার জন্য মূলত এত বড় একটা প্ল্যাটফর্ম সুন্দরভাবে তুলে ধরার কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখানে আছে এই মুহূর্তে লাস্ট লাস্ট দেখেন যে এই মুহূর্তে আমাদের সকল অপপ্রচার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে এবং মনে রাখতে হবে রিং আইডি কমিউনিটি জবস মানে লক্ষ কোটি মানুষের কর্মক্ষেত্র তৈরির প্ল্যাটফর্ম।
আমরা সবাই এই প্রায় করি। তো আশা করি বুঝতে পারছেন যে তারা এখনও চাচ্ছে যে লক্ষ কোটি মানুষের কর্মক্ষেত্র তৈরি।